আগাম জামিন পেলেন না শাহজাহান, আদালতে দুদিনের রক্ষা কবচের আবেদন। রক্ষা কবচ পেলে হাজিরা দেবে শাহজাহান, আদালতে জানালেন শাহজাহানের আইনজীবী। একই সঙ্গে গ্রেপ্তার না করার শর্ত ইডিকে শর্ত শাহজাহানের আইনজীবীর। আপনারা জানেন আজকেই ইডি দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল, তিনবার হাজিরা এড়ালেন। যদিও যে শাহজাহান তার আইনজীবী মারফত তিনি পৌঁছিয়েছিলেন আদালতে এবং হাজিরা দেবেন তার জন্য শর্ত রেখেছেন আইনজীবী শাহজাহানের, তিনি আদালতে এমনটাই জানিয়েছেন। গোটা পরিস্থিতি বিবেচনার জায়গায় এখন অবশ্যই দেখবার শুভজিৎ রয়েছেন টেলিফোন লাইনে। শুভজিৎ, শাহজাহান তিনি পৌঁছচ্ছেন না হাজিরা দিতে, অথচ আদালতে তার আইনজীবী মারফত তিনি শর্ত রাখছেন, কিভাবে দেখা হচ্ছে?
একেবারে দেখো মণিমা, তোমাকে জানিয়ে রাখি, আজ দ্বিতীয়বারের জন্য শেখ শাহজাহান তাকে তলব করা হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে। এই মুহূর্তে শেখ শাহজাহান তিনি তিনবার তলব করলেও তিনি তার যে সমন, সেই সমন এড়িয়ে গিয়েছেন। কিন্তু আজই তার আগাম যে জামিন, সেই জামিনের মামলা ছিল ব্যাঙ্কশাল আদালতে এবং ব্যাঙ্কশাল ইডি সিবিআই যে স্পেশাল আদালত সেখানে, এবং তার আইনজীবী আজকে জানিয়েছেন যে শেখ শাহজাহান তিনি এই মুহূর্তে এখানে কলকাতায় নেই বা তিনি তার বাড়িতে নেই, তিনি বাড়িতে আসতে পারছেন না এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে শেখ শাহজাহান তিনি চাইছেন যে তিনি হাজিরা দেবেন, কিন্তু বেশ কিছু শর্ত শেখ শাহজাহানের আইনজীবী তিনি আজকে আদালতে রাখলেন। প্রথম শর্ত, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না, এক। দ্বিতীয় শর্ত, শেখ শাহজাহানের বিরুদ্ধে নতুন করে কোনো সমন জারি করা যাবে না। কিন্তু বিচারপতি স্পষ্টত জানিয়েছেন যে কোনো ব্যক্তিকে যদি সমন করা হয় সেক্ষেত্রে সেই ব্যক্তি দোষী, এই বিষয়টি কেন উঠে আসছে? এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে সাক্ষী হিসেবেও তো একজনকে সমন করা হতে পারে, সেক্ষেত্রে কেন আপনারা এই গোটা বিষয়টিকে দোষী হিসাবে নিচ্ছেন? অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী তিনি স্পষ্টত আজকে আদালতে জানিয়েছেন যে যে শর্ত শেখ শাহজাহানের আইনজীবীর তরফে দেওয়া আছে সেই শর্ত মানা অসম্ভব বা সম্ভব নয়। তার কারণ যে কেস এই মুহূর্তে চলছে তা সম্পূর্ণরূপে শেষ হয়নি, তার ইনভেস্টিগেশন এই মুহূর্তে শুরু হয়েছে। ইনভেস্টিগেশন করতে গিয়ে যদি এমন কোনো তথ্য প্রমাণ তার বিরুদ্ধে থাকে, সেক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা তদন্তকারী সংস্থা তাকে গ্রেপ্তার করতে পারে এবং একদিকে যেরকম তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করতে পারে, অন্যদিকে তার বাড়ি থেকে, তোমাকে জানিয়ে রাখবো যে তার বাড়িতে ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা তারা সার্চ অভিযান চালিয়েছিলেন, তল্লাশি তারা করেছেন, কিন্তু তল্লাশি করার পর বেশ কিছু ডকুমেন্টস বা তথ্য ইতিমধ্যে এসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে। কিন্তু যে সমস্ত তথ্য বা নথি তারা উদ্ধার করেছেন, এছাড়াও তারা স্পষ্টত আদালতে জানিয়েছেন যে যে তথ্য প্রমাণ তারা সেখান থেকে পেয়েছেন তাছাড়াও বেশ কিছু তথ্য প্রমাণ বা ডকুমেন্ট সেগুলো ওখান থেকে সরানো হয়েছে। বেশ কিছু ব্যাগ, বেশ কিছু লকার সেগুলো খালি অবস্থায় ছিল। সেক্ষেত্রে এই লকার বা ব্যাগগুলিতে কি ছিল সেই সমস্ত বিষয় তারা নিশ্চিত হতে চাইছেন এবং এই মুহূর্তে তারা চাইছেন যে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে এই রেশন দুর্নীতিকাণ্ডে, কিন্তু কোনোভাবেই শেখ শাহজাহানকে তিনবার সমন করা হলেও তিনি যোগাযোগ করেননি। এক, দ্বিতীয়, তিনি এখন এই মুহূর্তে কোথায় রয়েছে গোটা বিষয়টি নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আদালতে তার আইনজীবী স্পষ্টত এই বিষয় নিয়ে কোনো কিছু জানাননি এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে একটি বিষয় বারংবার তুলে ধরা হয়েছে যে শেখ শাহজাহান তিনি প্রভাবশালী এবং তার সঙ্গে পলিটিক্যাল কানেকশন রয়েছে এবং তাকে যদি এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ না করা হয় সেক্ষেত্রে রেশন দুর্নীতির বিপুল পরিমাণে যে নথি, সেই নথি এভিডেন্স সেগুলো নষ্ট হতে পারে এবং যে তথ্য তাদের হাতে এই মুহূর্তে রয়েছে যে বিপুল পরিমাণে কালো টাকা রেশন দুর্নীতি তা বিদেশে পাচার করা হয়েছে, এই গোটা বিষয়টি নিশ্চিত করার জন্য এই মুহূর্তে শেখ শাহজাহানকে প্রয়োজন এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কিন্তু তোমাকে আবারও জানিয়ে রাখি, শর্ত সাপেক্ষভাবে জানানো হয়েছে শেখ শাহজাহানের আইনজীবী তিনি বেশ কিছু শর্ত রেখেছেন এবং সেই শর্তগুলি যদি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে মানা হয় সেক্ষেত্রে শেখ শাহজাহান তিনি হাজিরা দেবেন, নইলে তার যে আগাম যে জামিন, সেই জামিন মঞ্জুর করা হোক এই আবেদনে কিন্তু শেখ শাহজাহানের তরফ থেকে জানানো হয়েছে, কিন্তু সেই আবেদন খারিজ করেছে বিচারপতি। মণিমা।
ধন্যবাদ শুভজিৎ। শুভজিৎ দে আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ বুঝতেই পারছেন একদিকে দাঁড়িয়ে শেখ শাহজাহান তিনি ইডি দপ্তরে হাজির হচ্ছেন না, অন্যদিকে ফের আজকে যে তার আগাম জামিন মামলার শুনানি ছিল সেই জায়গায় দাঁড়িয়ে তার আইনজীবী মারফত যেটা বিষয় এই মুহূর্তে স্পষ্ট হলো যে আদালতে দুদিনের যে রক্ষা কবচের আবেদন, রক্ষা কবচ পেলেই নাকি হাজিরা দেবেন শেখ শাহজাহান। আদালতে এটা শেখ শাহজাহানের আইনজীবী তিনি জানাচ্ছেন এবং একই সঙ্গে আরও একটি শর্ত যে গ্রেপ্তার করা যাবে না বা না করার শর্ত তিনি দিচ্ছেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। বিকাশবাবু, স্বাগত সিএনএ আপনাকে। কি বলবেন, এক তো হচ্ছে শর্ত দিচ্ছেন শাহজাহানের আইনজীবী যে এখন এই মুহূর্তে গ্রেপ্তার করা যাবে না, আর রক্ষা কবচ পেলেই তাহলে হাজিরা দেবেন শাহজাহান। কি বলবেন, আজ নিয়ে 3 দিন হাজিরা এড়ালেন
কি এখন থেকে অ্যাকিউজরা কি বলে দেবে কি অর্ডার হবে কোর্টকে? এই ধরনের সাবমিশন জানি না কোন কোর্টে হয়েছে এবং কোর্ট কি তার রিয়াকশন দিয়েছেন। এত বড় একটা জঘন্যতম কাজের অ্যাকিউজড, এখন সে শর্ত দিচ্ছে কিভাবে অর্ডার হবে না হবে, আদালতের বিচার করতে হবে। এটা আদালতের নিজস্ব বিবেচনার উপর নির্ভরশীল। আদালত আদৌ এই সমস্ত কথা গ্রহণ করবে কি করবে না। তার থেকেও বড় কথা, তারপরে পুলিশের নজরে আছে যে লোকটা এখানে আছে, পুলিশ তাও তাকে গ্রেপ্তার করেনি। আর এমনি সাধারণ মামলায় যদি বামপন্থীদের বিরুদ্ধে অভিযোগ থাকে, তারা আদালতে আসার আগে তাদের গ্রেপ্তার করে নেওয়া হয়। এই হচ্ছে পরিস্থিতি।
এবং আদালতে যে দুদিনের রক্ষা কবচের আবেদন করা হয়েছিল সেটা খারিজ হয়ে গিয়েছে।
তাহলে আবার তাহলে এখন পুলিশ তাকে ধরছে না কেন আমি বুঝতে পারছি না।
পুলিশ ওখানে যারা আন্দোলন সংগঠিত করছে তাদের নেতা নিরাপদকে গ্রেপ্তার করতে পারছে, আর যে লোকটা ওই রকম ভাবে ছিনিমিনি খেলেছে মহিলাদের জীবন নিয়ে, আজও মহিলারা একই কথা বলছেন রাত্রিবেলায় করছেও, আর তাকে তিনি ঘুরে বেড়াচ্ছেন মহা আনন্দে। মমতার আমলে এটাই হওয়া স্বাভাবিক, তাই হয়েছে।
বিকাশবাবু, অনেক ধন্যবাদ জানাবো। সিপিআইএম নেতা তথা আইনজীবী তথা সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে এবং তিনি যে মন্তব্য করলেন খুব তাৎপর্যপূর্ণ এই জায়গা থেকে দাঁড়িয়ে। আমাদের সঙ্গে আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন টেলিফোন লাইনে। কৌস্তভ, স্বাগত সিএন আপনাকে। শাহজাহান আগাম জামিন তো পাননি, আদালত দুদিনের রক্ষা কবচের যে আবেদন সেটাও খারিজ করে দিয়েছেন, কিন্তু শাহজাহানের আইনজীবী আদালতে জানাচ্ছেন যে একই সঙ্গে গ্রেপ্তার করা যাবে না, এটা শর্ত রেখেছেন। কি বলবেন?
অর্ডার না দেখে বলাটা উচিত না, তবে একটা লোকের বিরুদ্ধে যখন এত গুরুতর অভিযোগ, সে যদি মনে করে যে সে কিছু করেনি, তো why is not making himself subject before the court of law বা ইনভেস্টিগেশনের সামনে? এগুলো আলটিমেটলি সম্পূর্ণটা এই বিচার ব্যবস্থার সাথে এই বিষয়গুলো একটা হেয়ালি করা হচ্ছে, আর কিচ্ছু না। শাহজাহানকে না ধরে আরাবুল ইসলামকে ধরে দেওয়া, দৃষ্টি ঘোরানো, এই জিনিসগুলো করা রাজ্য সরকারের পুরনো অভ্যাস। আলটিমেটলি আজ না হোক কাল গ্রেপ্তার ওকে হতেই হবে।
কিন্তু কৌস্তভদা, কন্ডিশন রাখা হচ্ছে রক্ষা কবচ পেলেই হাজিরা দেব, শাহজাহানের আইনজীবী বলছেন একই সঙ্গে।
না না, ও কে কন্ডিশন দেওয়ার, ও কন্ডিশন দেওয়ার, শাহজাহান কন্ডিশন দেওয়ার কি?
হ্যাঁ
কিন্তু দুর্ভাগ্য যে আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি এত কেপেবল হওয়া সত্ত্বেও এই ধরনের দুষ্কৃতীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। এটা লজ্জা, ইনভেস্টিগেটিং এজেন্সিগুলোর লজ্জা।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে কৌস্তভদা। আইনজীবী তথা কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি, তার প্রতিক্রিয়া আমরা পাচ্ছিলাম। এখন এই জায়গায় পুলিশ নাকি খুঁজে পাচ্ছেন না তাকে, লুকআউট নোটিশ জারি রয়েছে ইডির এদিকে, এবং অন্যদিকে দাঁড়িয়ে আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। লোকনাথ, স্বাগত আপনাকে সিএনএ। আদালতে দুদিনের রক্ষা কবচের আবেদন, যদিও রক্ষা কবচ পেলেই নাকি শাহজাহান হাজিরা দেবেন, এটা শাহজাহানের আইনজীবী আদালতে জানাচ্ছেন। একই সঙ্গে শর্ত দিচ্ছেন যে ইডিকে শর্ত শাহজাহানের আইনজীবীর গ্রেপ্তার না করার। কি বলবেন?
না, এটা একটি হাস্যকর ব্যাপার, কারণ বারংবার ইডি সামান্স পেয়েছেন, ইডি সামান্স পাওয়া সত্ত্বেও উনি যাননি। ওনাকে নিয়ে আজকে রাজ্য রাজনীতি প্রায় তোলপাড় হয়ে গেছে এবং ওনার বিভিন্ন যে কার্যকলাপ সেইগুলো যত স্পষ্ট হচ্ছে, শুধুমাত্র মনে হচ্ছে না ইডি, তাছাড়া বাকি সংস্থাগুলো, তদন্তকারী সংস্থা এবং যারা আইন দমনের কাজ করে তাদেরকেও মনে হয় এনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রচন্ড তৎপর হয়ে ওঠার একটা দরকার হয়ে পড়েছে। কিন্তু ইডির এই ক্ষেত্রে যে তিনি সামান্স এই আগাম জামিন না পেলে যে করবেন না বা যাবেন না, এটি একটি হাস্যকর ব্যাপার। এবং ইডি সামান্স যখন দিয়েছেন তিনি বারংবার এই সামান্সগুলোকে জাম্প করেছেন, করে তা সত্ত্বেও কিছুতে তিনি গিয়ে পৌঁছে যাচ্ছেন।
এবং তিনি যত এটা থেকে দূরে পালানোর চেষ্টা করবেন হয়তো ততই তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলো আরো স্পষ্ট হয়ে উঠবে এবং স্পষ্ট হয়ে যাবে যে তার যে কার্যকলাপ এবং তার যে ইনভলভমেন্ট এটিকে আরো স্পষ্ট করে দাঁড়াবে। কিন্তু এটি একটি হাস্যকর ব্যাপার এবং এটা ঠিক ওই 41 এ নোটিশের মতো নয় যেটা পুলিশ ভারতীয় দণ্ড কার্যকারী বিধির সিআরপিসির আন্ডারে দেন। অনেক সময় বলে যে 41 এ নোটিশ পেলে আগে আগাম জামিন নিয়ে তারপরে 41 এ কমপ্লাই করবেন। সেই ক্ষেত্রে Prevention of Money Laundering Act R code of criminal প্রসিডিয়ারের বিষয়টা একটু আলাদা। এটি একটি স্পেশাল আইন এবং এর নিরিখে যখন সামন্স পাঠানো হচ্ছে, তিনি যদি তার কাছে সঠিক তথ্য থাকে আর তার যদি লুকোনোর কিছু না থাকে, তাহলে নিশ্চয়ই তিনি গিয়ে এগুলো পেশ করতে পারবেন। এরকম আদালতের কাছে গিয়ে লুকোচুরি খেলার দরকার পড়বে না।
অনেক ধন্যবাদ লোকনাথ দা আপনাকে। আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।